পৌরমাতা শ্রীমতী রত্না ভৌমিক আমাদের পুরোহিত পুজো শুরু করছেন। রত্নাকে বলবো, তাদের মারফতে আমরা আমাদের পুজো।
কিশোর সংঘ সারা বছরই কোনো না কোনো কাজের সাথে নিজেদেরকে যুক্ত করে রাখে। কখনো তারা করে বৃক্ষরোপণ, কখনো বা স্বাস্থ্য শিবির, আবার কখনো অভিনব তালে করে ডগ শো। সেই রকমই কিশোর সংঘের পরিচিতি হচ্ছে জগদ্ধাত্রী পুজো। এবছরের জগদ্ধাত্রী পুজোর খুঁটি পুজোও কিন্তু হয়ে গিয়েছে বেশ কয়েকদিন আগে। পুজো কিন্তু প্রায় চলেই এসেছে। খুঁটি পুজোতে উপস্থিত ছিলেন পৌরমাতা রত্না ভৌমিকও। চলুন কিশোর সংঘের জগদ্ধাত্রী পুজো একটু ঘুরে দেখি কিরকম চলছে তাদের কাজ।
কর্পোরেশন 41 নম্বর ওয়ার্ডের আমাদের অত্যন্ত প্রিয় মানুষ ও পৌরমাতা শ্রীমতী রত্না ভৌমিক, আমরা আমাদের এই খুঁটি পুজোর শুভ সূচনা করছি বিবিসি পার্কে খুঁটি পুজোর মাধ্যমে। আমরা বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডেপুটি মেয়র শ্রীমতী অনিতা মণ্ডলকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি কিশোর সংঘের ক্লাবের তরফ থেকে। আমাদের ওনাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা দিচ্ছেন, তার আগে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের ক্লাবের সহসভাপতি শ্রীযুক্ত দেবব্রত সরকার মহাশয় অনিতা মণ্ডল মহাশয়কে।
নমস্কার স্যার, সমাজবার্তায় আপনাকে স্বাগত।
স্বাগত।
আমি জানতে চাই যে এই পুজো সম্পর্কে একটু যদি আপনি আমাদেরকে বলতেন, যেখানে কর্মসূচি এবং কত বছর ধরে হচ্ছে সেই সম্পর্কে একটু।
আমাদের এই কিশোর সংঘ, বিধাননগর সল্টলেক কিশোর সংঘর এটা হচ্ছে 37তম পুজো, জগদ্ধাত্রী পুজো। ক্লাব তো আরও বেশি বয়স্ক রয়েছে।
বল্টু শোন না,
তো এই পুজোটা আমরা করে থাকি ভীষণ নিষ্ঠা ভরে এবং সল্টলেকের প্রথম জগদ্ধাত্রী পুজো।
হরিকে বোকে বল না, বোকে সব ফ্লাওয়ার টিউব দিয়ে গেছে।
আজকে অনেক পুজো হচ্ছে, কিন্তু এটাই সল্টলেকের ফার্স্ট জগদ্ধাত্রী পুজো। আমরা এতদিন আমাদের ক্লাবের পাশে যে জমিটি ছিল ওখানেই করতাম।
একটা বল, একটা বোকে এক্ষুনি পৌঁছে দে।
এই প্রথমবার আমরা বড় কর্মকাণ্ড করার জন্য আমরা বিএবিসি পার্কে পুজোটা নিয়ে এসেছি এবং আশা করি সকলের আশীর্বাদ পাবো এবং আমরা আগামী দিনে আরও এগিয়ে যেতে পারবো।
হরির নাম্বার কার কাছে আছে? প্রদীপ, প্রদীপের কাছে আছে। প্রদীপ, হরি ফুলের নাম্বার আছে তোর কাছে? হরির যে ফুলের নাম্বার আছে?
পুজোটাকে শুধু ক্লাব যে শুধু পুজো করে সেটা নয়, পুজো নিয়েও একটা কর্মকাণ্ড এবং সামাজিক যে আমাদের বিভিন্ন রকম কর্মকাণ্ড সারা বছর হয়, সেটাও আমরা এই পুজোর মধ্যে দিয়ে সবার কাছে পৌঁছে দিতে চাই।
হ্যাঁ
আর আপনার কেমন লাগছে এখানে?
হ্যাঁ, নিশ্চয়ই এটা একটা এক্সাইটিং, কারণ এত বছর আমরা পুজোটা করেছি একটু পাড়ার মধ্যে, তো আজকে উন্মুক্ত এই মাঠ, যথেষ্ট চ্যালেঞ্জিং। বিভিন্ন পুজো যেগুলো আমরা বিগত এই শারদোৎসবে দেখলাম, পার্কের মধ্যে পুজো এবং প্রচুর লোক সমাগম। তো আশা করছি সল্টলেকেও আমরা এই পুজোটাকে সবার কাছে পৌঁছে দিতে পারবো এবং আশেপাশের ব্লকগুলো যারা হয়তো আমাদের ব্লকে যেতে পারতো না বা হয়তো পাড়ার পুজো বলে হয়তো তারা দেখতে পেতো না, কিন্তু আজকে উন্মুক্ত এই পরিবেশে এসে এই মাঠে আমি মাঠের পুজোকে আরও আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাব। সকল সদস্যরা রয়েছে এখানে এবং আমাদের চিফ মেন্টর ক্লাবের শ্রীযুক্ত সুজিত বোস মহাশয়, আমাদের স্বনামধন্য মন্ত্রী, তিনিও আছেন আমাদের ক্লাবের চিফ মেন্টর হিসাবে। তো ওনার আশীর্বাদ নিয়ে আশা করছি আমরা আরও এগিয়ে যেতে পারব।
আর এই পুজোর একটু কর্মসূচিটা সম্পর্কে।
কর্মসূচি বলতে আমরা নবমীর দিনই সমস্ত পুজোগুলো হয় আমাদের, অষ্টমী, নবমী, দশমী যেহেতু একই দিন পুজো হয়, কিন্তু আমাদের উদ্বোধন হবে হচ্ছে 28 তারিখে আর 29 তারিখ থেকে পুজো।
তোমার ওই কলারের ল্যাপেলটা চলে গেছে, ওই যে রেকর্ডিং দিয়েছো,
এবং তারপরে আমাদের পুজোর দিন একটা বিশাল করে ভোগ অনুষ্ঠান হয়, যেটা প্রত্যেক বছরই 1000-1500 লোক এখানে খাওয়া দাওয়া করে, খিচুড়ি ভোগ হয় এবং বিনামূল্যে, ওপেন টু অল, সবাই আসে, সবাই খুব এনজয়ও করে, একটা মহল তৈরি হয় যাকে বলে।
যে রেকর্ডিং করেছো না, যে ল্যাপেলে যে মাইক্রোফোনটা ছোট্ট, ওটা মানে তোমার সাথে চলে গেছে। আচ্ছা ঠিক আছে।
এবং সাংস্কৃতিক অনুষ্ঠান 3 দিনই হয়। তো এই বছর এই মুহূর্তে আমাদের স্টেজটার কাজ শুরু হবে কয়েকদিনের মধ্যেই। তো সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিনই থাকছে এবং বিশিষ্ট স্বনামধন্য এবং বম্বের স্বনামধন্য শিল্পীরাও আসবেন এবং আপনারাও সকলকে জানাবেন। আপনাদের মাধ্যম দিয়ে আমি সবাইকে জানাতে চাইছি যে স্বাগত আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে এবং সেখানে নতুন ট্যালেন্ট যারা বলুন যারা উঠে আসছে তাদেরকেও আমরা যেমন সম্মান দিই এবং যারা প্রতিষ্ঠিত বাংলা এবং হিন্দি যেহেতু আমরা সবাইকেই আমরা সুযোগ দিই।
সমাজবার্তা বরাবর আমাদের পুজোর সঙ্গে অত্যন্ত একাঙ্গভাবে জড়িত। এই পুজো আমাদের সল্টলেক বিধাননগর কিশোর সংঘ 39th ইয়ার, মানে 39তম বর্ষে পদার্পণ করলো। বলা বাহুল্য, আপনারা জানেন যে এই পুজোটি জগদ্ধাত্রী পুজো সল্টলেকের প্রথম পুজো এবং সল্টলেকের শুধু প্রথম জগদ্ধাত্রী পুজো নয়, গত বছর আমরা সল্টলেককে প্রথম জগদ্ধাত্রী পুজো যেটা গ্রিন পুজোর অ্যাওয়ার্ড পেয়েছে, এই পুজোটা আমরা অত্যন্ত গর্বের সঙ্গে ঘোষণা করেছি। আমি পুজোর অন্যতম কর্ণধার এবং আমার সঙ্গে আমাদের ক্লাবের সমস্ত সদস্যরাই আছে। আমাদের পুজো বরাবর ব্লকের ভেতরেই হতো।
ওম মধ্য কার্তিক মাসে শুক্লে পক্ষে কৃষ্ণপক্ষে চতুর্দশাং তিথৌ আন্নানপত্রস্য সুতন্দ্র সাহাদাসস্য সর্বপচ্ছন্তি পূর্বক শ্রী শ্রী গণপতি পূজা পূর্বক শ্রী শ্রী জগদ্ধাত্রী কামনা জয়তে পূজনা
কিছু উন্নয়নের কারণে পুজোটাকে আরো বৃহত্তর আঙ্গিকে নিয়ে যাওয়ার জন্য সল্টলেকের ক্লাবের in terms of retail and corporate project সব কিছু মিলিয়ে আমরা পুজোটা এবার বিশিতাতে করেছি। আমাদের পুজোর এবার আর্টিস্ট হচ্ছেন প্রদীপ রুদ্রপাল, স্বনামধন্য শিল্পী।
পূজন দেবী স্তম্ভন পূজন কর্মণি পরমহং করিষ্যামি।
আমাদের প্যান্ডেল এবং পুজোর নতুন আঙ্গিকে হবে এবং বরাবরের ন্যায় এবারও যথেষ্ট ভক্তি শ্রদ্ধা সহকারে আমাদের পুজো সম্পাদন হবে এবং।
এতে কর্মপুষ্পে সংকল্প পুষ্পানম, এতে কর্মপুষ্পে সংকল্প পুষ্পানম।
এবং আমাদের ভোগের দিন আমরা আশা করছি এবছর অন্তত 1000 লোক ভোগ এবং পুজোতে অংশগ্রহণ করবেন। এছাড়াও আমাদের প্রায় 3 দিন ধরে কালচার প্রোগ্রামও থাকবে। আমরা প্রত্যেকেই জন্য পুজোর জন্য সারা বছর কাটিয়ে থাকি। আমাদের এখানে ব্লকের সবার সহযোগিতা প্লাস আশেপাশে আমাদের প্রচুর আমাদের সুভাষপুরের শুভেচ্ছা জানাই এবং সুভাষী অনেকেই আছেন যারা আমাদের পুজোকে আরও আলো এগিয়ে নিয়ে এসছেন, নাহলে আমরা এত বছর পৌঁছাতে পারতাম না। আর সমাজবার্তা বরাবরই আমাদের সঙ্গে খুব ইন্টিগ্রাল রোল প্লে করেছে, তারা আমাদের সঙ্গে প্রতি বছরই থাকে, এবছরও আছে। আমার সবার প্রতি আন্তরিক ইয়ে রইল, অ্যাপ্লিকেশন রইল যে আপনারা 30 তারিখে প্লিজ আসবেন, পুজোতে অংশগ্রহণ করবেন এবং আপনারা এবং পুজোতে এবং ভোগেই যাতে অংশগ্রহণ করে পুজোটাকে আরও সাফল্যমণ্ডিত করবে।
অং সবাই অং পূর্ণস্য
আর এবছর আমাদের পুজোতে আমাদের হসপিটাল বা কম্পিটিশন হয়েছে, কম্পিটিশনে আমরা তাদের বাচ্চাদেরকে আমরা সেখানে পুরস্কৃত করব।
এবং ঘটা সমারূঢ় তীর্থ দেব দেবী গণেশ
কালচার প্রোগ্রাম তো অবশ্যই হবে, নাম করা আর্টিস্টদের দিয়ে প্রত্যেক বছরই হয়, এবছরও হবে। এবং আশা করি আপনাদের সবার আশীর্বাদ এবং শুভেচ্ছা আমাদের পুজো আরও বড় পুজো হবে।
এই পার্কে 2 বছর ধরে হচ্ছে, এমনি এর আগেও অনেক বছর ধরেই হয়েছে। তো এখানে বলার কিছু নেই, মা কালী পুজো শেষ হবে, মা জগদ্ধাত্রী আসবেন, তারপরে তার আগে ছট। তো এইভাবেই পুজোগুলো হয়ে যাচ্ছে, মা আসছেন, মা যাচ্ছেন, এবং সমস্ত মাই আসেন জগতের মঙ্গলের জন্য। এবং সেই মায়ের কাছে কামনা একটাই আমাদের থাকে যে মা যেন সমস্ত ধরিত্রীকে ফলে ফুলে ভালোতে ভরিয়ে দেন। তেমন মা জগদ্ধাত্রী সিংহবাহিনী, তিনিও যেন, মায়ের কাছে এটাই কামনা, তিনিও যেন তার সমস্ত শক্তি, সেই শক্তি দিয়ে যেন সমস্ত ধরিত্রীকে শান্ত করেন, সমস্ত ধরিত্রী সমস্ত মানুষের ভালো করেন।
কিশোর সংঘের জগদ্ধাত্রী পুজো এবার পা দিল 37-এ। সল্টলেক থেকে জয়া ভট্টাচার্যের সাথে ক্যামেরায় অলোক, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।